হয়েছে? সে স্বামী তোমার আছে? আচ্ছা, এই ছেলে কি?
পরকীয়া অনৈতিক সম্পর্কে নববধূ মিম আক্তার। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন তরুণী এই মেয়েটি যে নাকি সাকিব নামে, এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই যুবকের সাথে অনৈতিক সম্পর্কের সময় আটক হয়। সেখানে মিম আক্তার নামে সেই তরুণীর ভাষ্যমতে 2 বছরের প্রেম ছিল, যেখান থেকে সেই বিবাহ দেয়া, এমনকি সেই বিবাহর পরে সেই স্বামীর কাছে না থেকে যেভাবে পরকীয়া প্রেমিকের কাছে চলে আসার বিষয় নিয়ে সেই তরুণীর ভাষ্যমতে উঠে আসে ভয়াবহ তথ্য। আপনাদের সামনে এমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, সেই তরুণীর কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পলাশবাড়ি যেখানে নববধূ মিম আক্তারের ভাষ্যমতে যেভাবে পরকীয়া প্রেমের সম্পর্কে সেই সাকিবের সাথে তার আটকের পরে বেরিয়ে আসে ভয়াবহ চিত্র। 2 মাস বিবাহ হয়েছে, কিন্তু সেখানে সেই স্বামীর কাছ থেকে যেভাবে চলে আসা, এমনকি স্বামীকে ছেড়ে দিয়েছে বলে তার ভাষ্যমতে উঠে আসে অন্য কাউকে চায় না সে, কিন্তু পরিবার থেকে বিবাহ দিলেও সেই বিষয়টি স্বীকার করতে না পেরে যেভাবে 2 মাস পরে তার আটকের পরে উঠে আসে ভয়াবহ চিত্র। চলুন সেই বোনটির কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আপনার নাম?
মিম।
আপনার নাম? হ্যাঁ, মিম।
মিম।
আপনার বাড়ি কই?
সাতানা নওদা।
সাতানা নওদা। তা এখানে স্বামীর বাড়ি আছে এখানে আশপাশ?
হ্যাঁ।
স্বামীর নাম কি?
ছিল শরীর।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার?
2 মাস।
হ্যাঁ, 2 মাসের মতো।
2 মাসের মতো।
আর যে ছেলে আজ আসছে এখানে, তার সাথে আপনার সম্পর্ক কতদিন হলো?
এরকম 2 বছর।
2 বছর।
ওরকমই।
হুম, তারপর ওর সাথে সম্পর্ক বিয়ে করলে জোর করে বিয়ে দিতে পারি থেকে?
ওইরকমই হবে। না।
তাহলে বিয়ে বসলে বিয়ে একসাথে যোগাযোগ রাখলে তিনটে জীবন তুমি শেষ করতেছ। এখন তুমি কি এই স্যাংরার কাছে থাকবে না স্বামীর কাছে থাকবে? এদিক দেখে তাকো না ডিসিশন নেও।
আমি তো স্বামী ছাড়ে দিই।
ছেড়ে দিছ?
জি।
ও কতদিন হলো? আজকে ছেড়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখন দিল।
এখন দিলে কাগজ কলমে দিছ?
জি।
কি কি এ ছিল, কাজে ছিল?
ইস্টামত সব কিছু আছে।
আর তোমার নাম কি বাবা?
রাকিব।
গ্রাম?
কুমারপুর।
কোনটা?
চত্রা কুমারপুর।
কমরপুর। এই মেয়েটার সাথে তোমার কতদিনের সম্পর্ক?
1 বছর।
এক বছর। যাই হোক, তারপর বিয়ে হওয়ার পরও যোগাযোগ আছিল?
হ্যাঁ।
বিয়ের আগে বিয়ে করলে না?
তখন মানে আমি জানতাম না, আমার বলছিল যে আমার হচ্ছে বিয়ে ঠিক করছে, এন্ড then মানে কথা বলা বন্ধ হয়ে গেছিল, পরে হঠাৎ করে আবার যোগাযোগ করছে।
হ্যাঁ, আচ্ছা, আজকে কি বিয়ে করবে?
আমি বিয়ে করতে হইব।
বিয়ে করতে পারবে মন থেকে, মানে এখান থেকে পালিয়ে যাওয়ার খালি বিয়ে করে পালিয়ে যাবে সেটা না, মন থেকে বিয়ে করবে চাচ্ছ? ভালো যেহেতু বাসো, বিয়ে করবে।
হ্যাঁ, বিয়ে করবো।
তোর বাড়িতে খবর দিছো?
বাড়িতে খবর দিছি, এখন লোক আসতেছে টাকা নিয়ে।
আসতেছে।
হ্যাঁ,
ও ভালো তো। তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করো, একটা ঘর ভাঙ্গে আবার নিজে করবে, নিজেরই তো পায়ের উপর দাঁড়ায়ও নেই, জানতাম না।
জানতাম না।
তাই মোবাইলে প্রেম না আগে থেকে দেখা হয়েছে?
মোবাইলে টিকটকে।
আগে দেখা নিয়ে ও টিকটকে, টিকটকে আবার পলার বাড়িতে প্রেমিক প্রেমিক যুগল একটা হয়েছে, কিছুক্ষণের মধ্যে বিয়ে হতে পারে।
টিকটকে ভাই। হ্যাঁ ভাই, টিকটকে।
আগের স্বামীকে তারা ছেড়ে দিয়েছে, এখন নতুন করে ধরবে। যাই হোক, দেখতেই থাকুন। আমি অবশ্য টিকটকে যাই না, ফেসবুক সম্বন্ধে ভালো জানি। আর অভিভাবকদের বলতে চাই, সন্তানকে আর মোবাইল দেবেন না। তারা টিকটক দেখে, অ্যাজ এ টিকটকে তারা আসক্ত হয়ে একজন বিবাহিত মেয়ে টানে সেখানে এসে কট খাইছে। এখন আগের স্বামীকে কিছুক্ষণ মাত্র ছেড়ে দিয়েছে, এখন সে বিয়ে করবে, তার বাড়িতে খবর দিয়েছে। তাই বলবো টিকটক থেকে বিরত থাকুন, অপ্রাপ্ত বয়স্কদের টিকটকে ঢুকতে দেবেন না। সব অভিভাবকের উপরে আমি এখানে আসতে বসো, মানে
হ্যাঁ, মেয়েটাকে নিয়ে এসো।
তোমার কি পরিচয় টিকটক? তাহলে আমরা বলতে চাই এই টিকটকের কারণে একটা সংসার শেষ হয়ে গেল। ভালোবাসা হতেই পারে, সেই ভালোবাসা যদি পূর্ণতা পায় সেজন্য welcome. আসলে তারা দুইজন দুজনকে ভালোবাসে বা বিয়ে করবে, তার জন্য কোনো কিছু আমাদের বলার নেই। তবে আমি অভিভাবকদের বলবো, ছোট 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 বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে টিকটক করার কোনো অভ্যেস করাবে না। ক্লোজ দাও, ক্লোজ দাও, ক্লোজ দাও, এবার ক্লোজ দাও তো এবার একটা, আরে ক্লোজ দাও।
আচ্ছা আচ্ছা, আসো। ক্লোজ ক্লোজ। কাল আসো।
চতরা ছেলে পলাশ বাড়িতে এসে প্রেমিক টিকটক প্রেমিকের সঙ্গে দেখা করতে এসে কট খাইছে।
কি নাম স্বামীর? শরীফ। শরীফের বাড়ি কোথায়? গ্রামের নাম কি? কতদিন হলো বিয়ে হয়েছে?
এই বেশি থাকে।
কতদিন হলো বিয়ে হয়েছে তোমার?
2 মাস।
2 মাস হলো বিয়ে হয়েছে। সে স্বামী তোমার আছে? আচ্ছা, এই ছেলেকে বলো
তোমার সাথে পরিচয় কিভাবে
পরিচয় কিভাবে সেটা বলো। টিকটকের মাধ্যমে।
টিকটকে?
এই ছেলের নাম কি? হ্যাঁ,
রাখি।
বাবার নাম? গ্রাম?
গ্রাম?
জানি না।
এর সাথে তোমার কতদিন হলো সম্পর্ক?
2 বছর হয়েছে।
2 বছর। মানে ফোনে?
তুই বলছে কতবার দেখা হয়েছে?
একবার।
একবার। কোথায় দেখা হয়েছিল?
পড়াশোনা।
পল্লবীতে। তারপরে আজকে দেখা।
হুম।
আজকে কে ডাকছে? ও ডাকছে না তুমি ডাকছে এখানে? তুমি কি মানে নিয়ত করে যাচ্ছিলে যে স্বামী ছেড়ে একে বিয়ে করবে আজকে, না পরিবেশ পরিস্থিতির কারণে এরকম?
হুম।
কি
বলো, মাথা উঁচু করে কি বলো।
আচ্ছা, ওই ছেলে এখানে কেন?
আমি
তুমি ডাকছো? কি জন্য ডাকছো?
বিয়ের কি কথা ছিল যে আসা যে বিয়ে করবো? ছেলে রাজি ছিল? এর আগে তুমি রাজি ছিলে তাকে?
আমি জানছিলাম না, তার এই জন্য রাজি ছিলাম, পরে এসে দেখি যে এই কাহিনী।
আচ্ছা, তো তোমার পরিচয় একটা, তোমার নাম কি?
ও তুমি তো
রাকিব।
বাবার নাম?
ইউনুস।
কোন গ্রাম বাড়ি তোমার?
কুমারপুর।
হ্যাঁ,
চতরা কুমারপুর।
পীরগঞ্জ থানার ভিতরে?
হ্যাঁ।
কি করো তুমি?
পড়াশোনা করি।
এখানে কেন তুমি আসছো? কি ঘটনা কি বলো তো?
আমাদের রিলেশন ছিল, আমার রিলেশন ছিল, পরে ও আমাকে বলছিল যে এরকম এরকম ঝামেলা হয়েছে, আমার বিয়ে হয়ে যাবে।
বিবাহের পূর্বে 2 বছরের প্রেমের সম্পর্ক, সেই প্রেমের সম্পর্ক থেকে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়া, কিন্তু সেখান থেকে হঠাৎই পরিবারের সম্মতে বিবাহ। সেই বিবাহ হলেও সেই মিম আক্তারের ভাষ্যমতে সাকিব নামে সেই যুবকের সাথে পূর্বে থেকে তার প্রেমের সম্পর্ক ছিল, সেখানে সাকিবকে ছাড়া সে বাঁচবে না। সেখান থেকেই আটকের পরে যেভাবে তার সেই পূর্বের স্বামীকে ছেড়ে দেওয়ার বিষয় নিয়ে অঙ্গীকারবদ্ধ হয়ে যেভাবে সেই তরুণী সেই সাকিবকে বিবাহের জন্য আকুতি জানায়, এমনকি তাদের ভাষ্যমতে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, সেখানে পূর্বে সংসার, এমনকি যেভাবে সেই সাকিবকে বিবাহ, যেখানে সেই সংসার ভেঙে নতুন সংসার তৈরির বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে, অবশ্যই সেটা কত না ভয়ানক ছিল, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।